আমি সক্রেটিস। হয়তো তোমরা আমাকে এক বৃদ্ধ দার্শনিক হিসেবে চেনো, আবার কারো কাছে আমি কেবল এক বিদ্রোহী, একজন প্রশ্নকর্তা, একজন মানুষ যে প্রতিষ্ঠিত নিয়মকে অস্বস্তিতে ফেলে। আজ আমার জীবনের শেষ দিনগুলো। কিছুক্ষণের মধ্যেই আমার দেহে প্রবেশ করবে বিষ, হেমলক। কিন্তু মৃত্যুর আগে আমি চাই আমার গল্পটা শোনাতে, যেন তোমরা বুঝতে পারো কেন আমি বেঁচেছি, কেন আমাকে অভিযুক্ত করা হলো, আর কেন আমি মৃত্যুকে ভয় পাই না। এথেন্সে আমার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব 470 সালের দিকে। তখন এথেন্স ছিল গৌরবের শহর, গণতন্ত্রের জন্মস্থান, শিল্প আর জ্ঞানের রাজধানী। পেরিক্লিসের যুগে আমরা এথেন্সবাসী ভেবেছিলাম আমরা পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি, কিন্তু সেই অহংকারই আমাদের পতনের কারণ হল। স্পার্টার সঙ্গে পেলোপনিশিয়ান যুদ্ধ শহরকে ধ্বংস করে দিল। মানুষ তখন বিভ্রান্ত, হতাশ আর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। যুদ্ধ শেষে এথেন্সে এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়। জনগণ গণতন্ত্রকে ভালোবাসে, কিন্তু বারবার নিজেদের নেতাদের ব্যর্থতা দেখে হতাশ হয়। ধর্মীয় বিশ্বাস তখনও শক্তিশালী, কিন্তু দেবতারা আমাদের শহরকে কেন রক্ষা করলেন না, এই প্রশ্ন মানুষের মনে তীব্রভাবে ধাক্কা দিচ্ছিল। ঠিক এই ভাঙা সমাজেই আমি প্রশ্ন করতে শুরু করি। আমি বলতাম, বন্ধুগণ, আমরা কি সত্যিই জানি ন্যায় বিচার কি? আমরা কি জানি সাহস কাকে বলে? আমরা কি জানি আত্মার যত্ন কিভাবে নিতে হয়? মানুষ এই প্রশ্নগুলো শুনে অস্থির হয়ে উঠত, কারণ তারা উত্তর দিতে পারত না। আমি যখন বলতাম আমি শুধু জানি যে আমি কিছুই জানি না, তখন অনেকেই হাসত, আবার অনেকের রেগে যেত। সেই সময় এথেন্সে আরেক দল মানুষ ছিল, সফিস্টরা। তারা অর্থের বিনিময়ে বক্তৃতা শেখাত, মানুষকে রাজনীতিতে ক্ষমতাবান হতে সাহায্য করত। কিন্তু আমার কাছে তাদের শিক্ষা ছিল ভণ্ডামি। আমি অর্থ নেইনি, আমি শুধু রাস্তায় দাঁড়িয়ে, বাজারে, তরুণদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি। কিন্তু এই কথোপকথনই শক্তিশালী মানুষদের অস্বস্তি এনে দিল। আমি তাদের মিথ্যা উন্মোচন করতাম। একবার ডেলফির মন্দিরে দেবী অ্যাপোলোর ওরাকল বলেছিল, সক্রেটিসই এথেন্সের সবচেয়ে জ্ঞানী মানুষ। তখন আমি বিস্মিত হয়েছিলাম। আমি তো জানি আমি কিছুই জানি না। কিন্তু ধীরে ধীরে বুঝলাম, হয়তো আমার জ্ঞানের মূল শক্তি এখানেই, আমি আমার অজ্ঞানতাকে স্বীকার করি, অথচ অন্যরা করে না। বন্ধুগণ, এই স্বীকারোক্তিই ছিল আমার অপরাধ। আমি দেবতাদের অস্বীকার করিনি, কিন্তু আমি জিজ্ঞেস করেছি, দেবতাদের সম্পর্কে আমাদের ধারণাগুলো কি সত্যিই টিকে থাকতে পারে? আমি যুব সমাজকে বিপথে পরিচালিত করিনি, বরং তাদের শিখিয়েছি, সত্যকে খুঁজে নাও, ভয় করো না প্রশ্ন করতে।
কিন্তু এথেন্স তখন আহত, বিভ্রান্ত। মানুষ সত্য শুনতে চায়নি, তারা আশ্বাস চাইছিল, আর আমি সেই আশ্বাস ভেঙে দিয়েছিলাম। তাই তারা আমাকে আদালতে টেনে নিয়েছিল। অভিযোগ করল আমি দেবতাদের অবমাননা করেছি, নতুন দেবতা প্রচার করেছি, যুব সমাজকে নষ্ট করেছি। আজ আমি সেই অভিযুক্ত মানুষ। বিচারকরা আমার ভাগ্য নির্ধারণ করেছে। খুব শিগগিরই আমাকে বিষ পান করতে হবে, কিন্তু মৃত্যুর আগে আমি চাই তোমাদের সামনে আমার জবানবন্দি রাখতে, যেন ইতিহাস সাক্ষী থাকে আমি অন্যায় করিনি, আমি শুধু মানুষকে শিখিয়েছি চিন্তা করতে।
আজ আমি দাঁড়িয়ে আছি এথেন্সের আদালতে। চারদিকে প্রায় ৫০০ নাগরিক বিচারক বসে আছেন। আমার ভাগ্য নির্ধারণ করবেন তারা। আমার বিরুদ্ধে তিনটি অভিযোগ আনা হয়েছে। প্রথমত, আমি শহরের দেবতাদের অবমাননা করেছি। দ্বিতীয়ত, আমি নতুন দেবতা প্রচার করছি। তৃতীয়ত, আমি যুব সমাজকে বিপথে পরিচালিত করেছি। বন্ধুগণ, আমি আজ কোনো অভিনব বক্তৃতা করব না। আমার কোনো চমৎকার অলঙ্কার নেই। আমি বক্তৃতার শিল্পী নই। আমি শুধু সত্য বলবো, কারণ এটাই আমার অভ্যাস, সত্যকে খোঁজা, সত্যকে বলা। তারা বলছে আমি যুব সমাজকে নষ্ট করেছি, কিন্তু বলতো, একজন মানুষ কি ইচ্ছে করে তার নিজের শহরের তরুণদের নষ্ট করতে পারে? আমি তো তাদের সামনে দাঁড়িয়ে শুধু প্রশ্ন করেছি, তুমি ন্যায় বিচারকে কিভাবে সংজ্ঞায়িত করো? সাহস আসলে কি? আত্মার যত্ন মানে কি? তারা যখন উত্তর দিতে পারত না, তখন আমি তাদেরকে দেখাতাম তাদের জ্ঞান আসলে ভ্রান্ত। যদি এটা অপরাধ হয়, তবে হ্যাঁ, আমি অপরাধী। আমাকে বলা হয়েছে আমি দেবতাদের অস্বীকার করি। অথচ বন্ধুগণ, আমার তো জীবনের প্রতিটি মুহূর্তে এক দৈব সংকেত আমাকে থামিয়ে দিয়েছে। আমি যে কোনো ভুল কাজ করার আগে আমার অন্তরে এক কণ্ঠ আমাকে সতর্ক করে। এটাকে আমি ঈশ্বরেরই দান মনে করি। তাহলে কি আমি সত্যিই ধর্মহীন? আমাকে জিজ্ঞেস করা হলো, সক্রেটিস, তুমি কি তোমার জীবন বাঁচাতে পারবে না? আমি বলেছি, আমার জীবন যদি অন্যায়ের ওপর দাঁড়িয়ে থাকে, তবে সেই জীবন বাঁচানো মূল্যহীন। আমি জানি আমার প্রশ্ন করার অভ্যাস শক্তিশালী লোকদের রাগিয়েছে। তারা চায় আমি চুপ থাকি, তারা চায় আমি মিথ্যা প্রশংসা করি। কিন্তু আমি যদি আজ থেকে প্রশ্ন করা বন্ধ করি, তবে আমি আর সক্রেটিস নই। তোমরা যদি আমাকে মুক্তি দাও এই শর্তে যে সক্রেটিস, তুমি আর প্রশ্ন করবে না, তাহলে আমি বলবো আমি সেই শর্ত মানতে পারব না। কারণ ঈশ্বর আমাকে যে কাজ দিয়েছেন তা হল মানুষের আত্মাকে প্রশ্নের আগুনে জাগ্রত করা।
তোমরা আমাকে মৃত্যু দিয়ে ভয় দেখাও, কিন্তু মৃত্যুকে ভয় করা আসলে জ্ঞানহীনতা। আমরা জানি না মৃত্যু কি। হয়তো মৃত্যু এক শান্ত ঘুমের মতো। আর যদি মৃত্যু আত্মার নতুন যাত্রা হয়, তবে সেটি আরও ভালো। তাহলে কেন আমি ভয় পাব? বন্ধুগণ, মনে রেখো, অপরীক্ষিত জীবন বাঁচার যোগ্য নয়। আমি এই বিশ্বাস নিয়ে বেঁচেছি, এই বিশ্বাস নিয়েই মরব। সক্রেটিস একটু থেমে চারদিকে তাকায়। এখন আমি তোমাদের বলি, তোমরা আমাকে মুক্তি দাও বা মৃত্যুদণ্ড দাও, তাতে আমার কোনো ভয় নেই, কারণ সত্যের সেবা করাই আমার জীবনের একমাত্র কাজ। যদি আমি এজন্য মরি, তবে সেটাই হবে আমার সম্মান।
রায় ঘোষণার দিন এলো। আমি আদালতের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারপাশে বিচারকরা। তারা ভোট দিলেন, আর সংখ্যাগরিষ্ঠ ভোটে আমাকে দোষী সাব্যস্ত করা হল। অ্যাথেন্সের আইনে এখন আমার সামনে দুটি পথ খোলা ছিল। আমি চাইলে নিজের শাস্তির প্রস্তাব দিতে পারি। অনেকে আশা করেছিল আমি হয়তো নির্বাসন চাইব কিংবা জরিমানা দেব। কিন্তু আমি তাদের দিকে তাকিয়ে শান্তভাবে বললাম, আমি তো সারা জীবন তোমাদের শহরকে সেবা করেছি। আমি ধনীদের প্রশংসা করিনি, আমি ক্ষমতাশালীদের ভয় পাইনি। আমি শুধু তোমাদের আত্মার যত্ন নিয়েছি। যদি আমার কোনো শাস্তি নির্ধারণ করতে হয়, তবে সেটি হবে আজীবন সম্মান। তোমরা চাইলে আমাকে প্রিটেনিয়ামে খাওয়াতে পারো, যেমন বিজয়ীদের খাওয়াও। আমার এই উত্তর শুনে আদালতে হাসি উঠল, আবার অনেকে ক্ষুব্ধ হল। তারপর তারা দ্বিতীয়বার ভোট দিল, আর এবার আমার ভাগ্য নির্ধারিত হল মৃত্যুদণ্ড। কিন্তু শুনো বন্ধুগণ, সেই মুহূর্তেও আমার মনে ভয় জাগেনি। আমি বিচারকদের দিকে তাকিয়ে বললাম, তোমরা আমাকে মৃত্যুর দণ্ড দিলে, কিন্তু আমি বলছি মৃত্যু মানুষকে কোনো ক্ষতি করতে পারে না যদি সেই সত্যের পথে থাকে। প্রকৃত ক্ষতি হল অন্যায় করা। তোমরা হয়তো ভেবেছ আমাকে মেরে সত্যকে থামিয়ে দিতে পারবে, কিন্তু সত্য তো মৃত্যুহীন। আদালত থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত নীরবতা। আমার শিষ্যরা কাঁদতে লাগল। তারা বলল, গুরু, যদি আপনি চান আমরা বন্দীদের প্রহরীদের ঘুষ দিয়ে আপনাকে পালাতে সাহায্য করব। আমি তাদের দিকে তাকিয়ে মৃদু হেসে বললাম, তোমরা কি মনে করো আমি জীবনকে এত ভালোবাসি যে নীতিকে ত্যাগ করব? যদি আমি পালাই তবে আমার শিক্ষা মিথ্যা হয়ে যাবে। আমি সারা জীবন মানুষকে বলেছি, আইনের প্রতি শ্রদ্ধা রেখো, ন্যায়ের প্রতি অনড় থেকো। আজ যদি আমি সেই আইন ভেঙে পালাই, তবে আমি কেবল এক ভণ্ড।
ক্রিটো, আমার ঘনিষ্ঠ শিষ্য, কাঁদতে কাঁদতে অনুরোধ করল, গুরু, যদি আপনি মারা যান, আমরা আপনাকে হারাব, অ্যাথেন্স আপনাকে হারাবে। আমি তার কাঁধে হাত রেখে বললাম, না ক্রিটো, আমি যদি মরি, আমার দেহ যাবে, কিন্তু আমার আত্মা থেকে যাবে আমার শিক্ষার মধ্যে, তোমাদের স্মৃতিতে। মানুষকে ন্যায়ের পথ শেখানোই ছিল আমার কাজ। মৃত্যু আমাকে তা থেকে বিরত করতে পারবে না। বন্ধুগণ, আমি জানতাম আমার সময় খুব বেশি নেই। আদালত আমাকে হেমলক পান করার আদেশ দিয়েছিল। এটাই হবে আমার পৃথিবীর শেষ পানীয়। কিন্তু সেই মুহূর্তের প্রতীক্ষায়ও আমি শান্ত ছিলাম, কারণ আমি জানতাম আমি কোনো অন্যায় করিনি। আমি শুধু প্রশ্ন করেছি, আমি শুধু সত্যের সন্ধান করেছি, আর সত্যের সন্ধানই হল আত্মার সবচেয়ে বড় মুক্তি।
অবশেষে সেই দিন এল। সূর্য অস্ত যাচ্ছে, আকাশে লাল আভা। কারাগারের কক্ষে আমি বসে আছি, চারপাশে আমার প্রিয় শিষ্যরা। তাদের চোখে জল, কণ্ঠে আতঙ্ক, কিন্তু আমার মনে শান্তি। কারারক্ষী এগিয়ে এলো, হাতে এক পাত্রে বিষ মিশ্রণ, হেমলক। সে কিছুটা লজ্জিত, কিছুটা দুঃখিত। সে বলল, সক্রেটিস, তুমি জানো এটাই নিয়ম, তোমাকে এখনই পান করতে হবে। আমি হাসলাম, ধীরে ধীরে পাত্রটা হাতে নিলাম। শিষ্যরা কাঁদতে কাঁদতে অনুরোধ করল, গুরু, আরেকটু সময় চাই, আপনি যদি চান আমরা কিছু করতে পারি। আমি শান্ত কণ্ঠে বললাম, কাঁদো না, মৃত্যুকে ভয় করো না। মৃত্যু হয়তো ঘুমের মতো, গভীর নিস্তব্ধতা। আর যদি আত্মা থেকে যায়, তবে মৃত্যু কেবল এক যাত্রা, যেখানে আমি হয়তো আগের মহান চিন্তকদের সঙ্গে কথা বলব, হোমার, হেসিয়ড কিংবা পিথাগোরাসের সঙ্গে। আমি পাত্রের দিকে তাকালাম, তারপর এক নিঃশ্বাসে সব পান করলাম। তরলটা তিক্ত, কিন্তু আমি কোনো ভ্রুক্ষেপ করলাম না। শরীরে শীতলতা ছড়িয়ে পড়তে লাগল। প্রথমে পা, তারপর ধীরে ধীরে শরীরের উপর দিকে উঠছে। আমি শুয়ে পড়লাম, যেমন কারারক্ষী নির্দেশ দিল। আমার শিষ্যরা চারপাশে দাঁড়িয়ে কাঁদছে। প্লেটো তখনও তরুণ, কিন্তু নীরবে সব দেখছে। ক্রিটো আমার হাত ধরে আছে, যেন আমাকে থামাতে চায়। আমি ধীরে ধীরে বললাম, ক্রিটো, এসক্লেপিয়াসের প্রতি আমরা ঋণী একটি মোরগ। দয়া করে সেটা পরিশোধ করতে ভুলো না। এটাই ছিল আমার শেষ বাক্য।
কেন আমি এটা বলেছিলাম? কেউ কেউ ভাবে আমি বোঝাতে চেয়েছিলাম জীবন আসলে এক দীর্ঘ অসুখ আর মৃত্যু হল আরোগ্য। তাই এসক্লেপিয়াস, যিনি চিকিৎসার দেবতা, তার কাছে আমরা কৃতজ্ঞ। চোখ ধীরে ধীরে ভারী হয়ে এলো, শ্বাস থেমে গেল, আর আমি পাড়ি জমালাম অজানা যাত্রায়। কিছুক্ষণ নীরবতা। বন্ধুগণ, এভাবেই শেষ হল আমার দেহের যাত্রা, কিন্তু আমার প্রশ্ন, আমার দর্শন, আমার জবানবন্দি, সেগুলো আজও বেঁচে আছে। কারণ সত্যকে হত্যা করা যায় না, সত্য কেবল নতুন প্রজন্মের ভেতর দিয়ে বেঁচে থাকে।
আমার দেহ হয়তো মাটিতে মিলিয়ে গেছে, কিন্তু আমার আত্মা থেকে গেছে তোমাদের মাঝে, আমার প্রশ্নের ভেতর, আমার শিষ্যদের চিন্তায় আর প্রতিটি মানুষের হৃদয় যারা সত্যকে খুঁজে ফেরে। আমার মৃত্যুর পর এথেন্সে অনেকেই লজ্জিত হল। অনেকেই বলল, আমরা কি এক নিরপরাধ মানুষকে হত্যা করলাম? কিন্তু তখন আর কিছু করার ছিল না। আমার প্রিয় শিষ্য প্লেটো আমার সেই জবানবন্দি লিখে রাখল। সে আমার কথা, আমার প্রশ্ন, আমার বিচার সবকিছু অমর করে তুলল তার সংলাপগুলোতে। তার কলমে আমি আজও কথা বলছি। প্লেটো আমার শিক্ষাকে আরও বিস্তৃত করল। সে লিখল, এই দৃশ্যমান জগতের ওপরে আছে এক জগৎ, যেখানে সত্য, সৌন্দর্য আর ন্যায় চিরন্তন। আমার প্রশ্ন তাকে সেই চিরন্তন সত্যের পথ দেখিয়েছিল। তারপর এলো অ্যারিস্টটল, প্লেটোর শিষ্য। সে যুক্তি আর পর্যবেক্ষণের মাধ্যমে জ্ঞানকে নতুন আকার দিল। সে বলল, মানুষ হল যুক্তিবান প্রাণী। এটাও আমার শিক্ষার এক রূপ। বন্ধুগণ, আজ তোমরা যে কোনো দিকেই তাকাও, পশ্চিমা দর্শন, বিজ্ঞান, রাজনীতি, সবখানেই আমার প্রশ্নের প্রতিধ্বনি শুনতে পাবে। যখন তোমরা বলো, আমরা কি সত্য জানি, তখন আমার কণ্ঠ ফিরে আসে। আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল, আমি যুব সমাজকে বিপথে পরিচালিত করি, তা আজ ইতিহাসের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়েছে। কারণ যে যুব সমাজকে আমি প্রশ্ন করতে শিখিয়েছিলাম, তারাই সত্যকে বাঁচিয়ে রেখেছে। আমি বলেছিলাম, অপরীক্ষিত জীবন বাঁচার যোগ্য নয়। আজও সেই বাক্য প্রতিটি মানুষকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তুমি কি শুধু ভিড়ের সঙ্গে চলছ, নাকি সত্যকে প্রশ্ন করছ? আমার মৃত্যু এথেন্সের আইন অনুযায়ী ছিল ন্যায়সঙ্গত, কিন্তু মানুষের ইতিহাসে ছিল এক গভীর অন্যায়। তবু মনে রেখো, আমি মরিনি, কারণ আমি সত্যের সেবক, আর সত্যকে হত্যা করা যায় না। তোমরা যদি কখনো ভয় পাও, যদি মনে হয় ক্ষমতাবানদের বিরুদ্ধে সত্য বলা বিপজ্জনক, তখন আমার গল্প মনে রেখো। আমি মৃত্যুর মুখে দাঁড়িয়েও বলেছিলাম, মৃত্যুকে ভয় করো না, প্রকৃত ভয় হল অন্যায় করা। এটাই আমার উত্তরাধিকার, এটাই আমার বার্তা।